হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমার জন্মদিন। নিজের জন্মদিনে নিজে রান্না করছি। এ দেখো, করবো জিরা রাইস, আর এদিকে চানা পনিরের সবজি, চানা করতে দিয়েছি, ভিজতে দিয়ে সিটি মারতে দিয়েছি। আর এই দেখো লাল শাক বানাবো, তার জন্য লাল শাক রেডি করছি। আর আসো তোমাদেরকে কেকটা দেখাই। আর অতিথিকে দেখিয়ে দাও, সকালবেলা কেক দিয়ে গেছে রিয়া। এই দেখো রিয়া এই কেকটা নিয়ে এসছে। লাইটটা জ্বালো। কেকটা খুলছি, বন্ধ করো তো। এই দেখো আমার বার্থডে কেক, কি দারুণ করেছে, বাহ! চেটে খেয়ে নেবো। এই কালারটা আমার হলুদটা, এই কালারের ড্রেস পছন্দ। পিঙ্ক কালারের ড্রেসটা ভালো লাগে, এই কালারের ড্রেস নাই, এটাও পছন্দ, এই কালারেরও ড্রেস নাই। হেভি করেছে কিন্তু কেকটা। সে মটকাওয়ালা করেছে।
গান শুনবে মাম্মি।
ঝিঙ্কানাকর ঝিঙ্কানাকর করে গান হবে।
কেকটা কিরকম দিয়েছে?
হেভি কেকটা দিয়েছে।
কি সুন্দর গন্ধ গো সমুদা।
সত্যি কথা, আমি চেটে লি বলো রিয়া।
নিয়ে এলাম, হ্যাঁ।
এগলেস দিয়েছে তো?
রাইসটা করতে হবে এখনো। এই দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার ঝিঙ্কানাকর গান। এক গাদা বড় ছবি তুলি, একটা ছবি ঝিঙ্কানাকর করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো আজকে আমার, এই দেখো বার্থডে কেক, আর এই দেখো বার্থডে গিফট। সামনেটা দেখতে দেখাচ্ছি, একদম হেভি ভগবানের গান হবে, কি লাগছে।
চাচাটা দিয়ে দাও।
ভগবানের ভোগ লাগিয়ে দিয়েছি। করেছিলাম জিরা রাইস, শাক আর চানা পনির। বেশি রান্না করতে পারিনি, তো এবার প্রসাদ পাবো।
তো বন্ধুরা দেখো, আমার বড় ছেলে রেডি করছে আমার জন্মদিনের কেক। পুরো জন্মদিনটা আমার বড় ছেলেই উদযাপন করেছে। ওই কেক অর্ডার করেছে আমার বড় ছেলের বৌমা মিলে, ওই কেক অর্ডার করেছে, ও কেকের ডিজাইন চয়েস করেছে। পুরো জন্মদিনটাই ও আমার জন্য সেলিব্রেশন করেছে। আমার কি গিফট লাগবে গিফটটাও ও চয়েসই করেছে যে মামির একটা হোম থিয়েটার হলে ভালো হয়, তাহলে ভজন টজন করবে বাড়িতে। জন্মদিনটা বিশেষ করে স্বর্ণকার টাকা দিয়েছে ঠিক আছে, গিফটের টাকাটা স্বর্ণকার দিয়েছে, আর কেক টেক যা খরচা সব ও করেছে। তো পুরো এটা আমার বড় ছেলের শালি হচ্ছে, এর নাম রিয়া। আমার অনুষ্ঠানে যাই, স্বর্ণকার ওদিকে দেখছো ড্রেস পরছে, কেক কাটবো তার জন্য। তো পুরো সেলিব্রেশনটা আমার বড় ছেলের ক্রেডিট আর বৌমার, ওরা দুজনে মিলে করলো। আমি এত আনন্দ পেয়েছি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, চরম আনন্দ পেয়েছি। এদের কেক রেডি, এরকম বৌমা আমার রেডি করছে কেক, আর লাল্লাকে নিয়ে আমি বসে পড়েছি। লাল্লা না থাকলে হবে, আমার বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে লাল্লা ছাড়া অসম্পূর্ণ। এই দেখো আমার বড় ছেলে, তোমরা ভিডিওতে কেউ ওর মুখ দেখোনি, আজকে মুখ দেখছো। একদম পুরো ক্রেডিটটাই আমার বড় ছেলে। আমি তো কেঁদেই ফেলেছিলাম একদম, এত আনন্দ আমি কোনোদিনও পাইনি সত্যি কথা। এদের রিয়া, তবে ঈশাকেও খাওয়ানো হয়েছে কেক, পিছনে রানী আছে পুরো। আর এই দেখো আমার স্বর্ণকার, একদম বড় পিসটা ওর। লাস্টে ওকে খাইছি, ওর কোনো ক্রেডিটই নাই বলে, যত কিছু আমার বড় ছেলে করেছে। আমার শরীরটাও ভালো ছিল না। বন্ধুরা এ দেখো আমার জন্মদিন সেলিব্রেশন হয়ে গেল। এবার রাতের প্রসাদ নিয়ে বসে গেছি। এদিকে জিরা রাইস আর হচ্ছে পনির ভুজি, তো খেয়ে নেবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।